হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। পুরো দেশকে তাক লাগিয়ে হাজারো তরুণীদের ক্রাশ ছোট পর্দার জনপ্রিয় মুখ মিরাজ খান বিয়ে করে ফেললেন পাকিস্তানের এক সুন্দরী মেয়েকে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে মিরাজ খান নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে একথা নিশ্চিত করেন। এখন জানার বিষয় হচ্ছে, বাংলাদেশে এত হাজারো সুন্দরী মেয়ে থাকা সত্ত্বেও কেন তিনি বিয়ে করলেন পাকিস্তানি মেয়েকে? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি মিরাজের বিয়ের বিষয়ে না জেনে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। তাই ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও শেষ করে দেবো। সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা মিরাজ খান হাজারো তরুণীর ক্রাশ। ক্যারিয়ারে বেশ কিছু নাটক উপহার দিয়েছেন, অর্জন করেছেন দর্শকদের ভালোবাসা। তিনি ঢাকা শাহবাগের নিজ বাড়িতে উনিশশো আটানব্বই সালে পাঁচই জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বর্তমানে বয়স তার সাতাইশ। ক্যারিয়ারের শুরুটা ছিল টিকটক, ইনস্টাগ্রাম এর মাধ্যমে, এবার ডান্স হিসেবে পরিচিত হয় দুই হাজার আঠারো সালে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের মাধ্যমে। এছাড়াও দুই হাজার বিশ সালে করোনা চলাকালীন সময় প্র্যাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলে স্কুল গ্যাং সিজন ওয়ান একটি ধারাবাহিক নাটক নিয়ে আসেন এবং তা থেকে নতুন করে জীবন শুরু হয় মিরাজ খানের। এরপর থেকে পিছিয়ে তাকাতে হয়নি এই অভিনেতাকে। মিরাজ খানের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং ওজন প্রায় চৌষট্টি কেজির মতো। মিরাজ খান প্রত্যেকটা নাটক করে আয় করে থাকেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ধারাবাহিক নাটক সহ বিভিন্ন স্পন্সর করে অর্থ উপার্জন করে থাকেন মাস শেষে তিন থেকে চার লক্ষ টাকা। মিরাজের নিজের টাকা দিয়ে একটি গুলশানে বাড়ি কিনেছেন, একটি private car, R one five version four একটি বাইক রয়েছে তার। বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মে তার নাটক প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি কেন বিয়ে করতে গেলেন পাকিস্তানি একজন মেয়েকে? এ প্রশ্ন শুধু আমার না, আমার তো আপনাদেরও মনে থাকতে পারে। যদি এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি কেউ, তবে ধারণা করা যাচ্ছে পাকিস্তানি মেয়েকে বিয়ে করেছেন তিনি। কারণ সম্প্রতি কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি বিস্তারিত প্রকাশ করেন মিরাজ খান। ফটোতে দেখা যাচ্ছে পাকিস্তানি এক সুন্দরী মেয়ের সাথে প্লেনে বসে হাসি তামাশা করে আছেন। তো দর্শক, মিরাজ খান যদি বিয়ে করে ফেলেন তাহলে আপনার কি কি খুশি হবেন শুধু কমেন্টে জানাবেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।